সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব রোজ সকালে রাতে ভিজিয়ে রেখে পাঁচটি জিনিস খেলে আপনার শরীরের যত রোগ আছে সম্পূর্ণ রোগ পালাবে এবং জিনিসগুলো কি কি। তো চলো দর্শক, ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এমন কিছু খাবার রয়েছে যা শরীর সুস্থ রাখতে খুবই উপকারী বলে মনে করা যায়। এই সমস্ত খাবার অনেক রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। এমন কিছু খাবার আছে যা সারা রাত ভিজিয়ে পরের দিন খেলে তার শরীরের উপকারিতা দ্বিগুণ হয়। এগুলির পুষ্টিগুণ বৃদ্ধির পাশাপাশি সহজে হজম হয়। জানুন সুস্থ থাকতে কোন খাবারগুলি ভিজিয়ে খেতে পারেন। নাম্বার ওয়ান, মেথি। মেথিতে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়। এটি আমাদের অন্ত্র পরিষ্কার করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভুগেন মানুষের জন্য মেথি একটি খুব ভালো প্রতিকার হিসাবে প্রমাণিত। প্রতিদিন মেথি খেলে আপনার হজম শক্তি ঠিক থাকবে। মেথি পাশাপাশি ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদের চেয়ে কম নয়। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সারা রাত জলে ভিজিয়ে মেথি ভিজিয়ে রাখলে পিরিন্ডিনের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। তিন নম্বরে আছে পেস্তা বাদাম। পেস্তা বিপাক বৃদ্ধিকে এবং ওজন কমাতে সাহায্য করে। সারা রাত ভিজিয়ে রাখা পেস্তা খেলে তা আবার অনেক বেশি উপকারী। এর ফলে শরীরের চর্বি জমে না। চার নম্বরে আছে তিসি। তিসিতে প্রচুর পরিমাণে মেগা ও তিন ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। যারা মাছ খান না তাদের জন্য তিসি খুবই উপকারী। জলে ভিজিয়ে রাখা তিসি উচ্চ কোলেস্টেরলে ভুগছেন এমন লোকদের জন্য খুব ভালো। এটি শরীরের জন্য ভালো এবং খারাপ কোলেস্টেরল থেকে দূরে রাখে। তিসিতে ডায়রিয়া ফাইবার রয়েছে যা হজমের জন্য ভালো। পাঁচ নম্বরে রয়েছে কিশমিশ। কিশমিশে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং আয়রন পাওয়া যায়। প্রতি রাতে ভিজিয়ে রাখা কিশমিশ সকালে খেলে শরীর বেড়ে ওঠা ক্যান্সারের কোষ প্রতিরোধ করা যায়। ভেজানো কিশমিশ খেলে ত্বক সুস্থ ও দাগহীন থাকে। আপনি যদি রক্তশূন্যতা বা কিডনির পাথরের সমস্যায় পড়েন তাহলে ভেজানো কিশমিশ আপনার সমস্যার সমাধান করতে পারে। দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে, আপনাদের কাছে উপকারে আসে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। আজকের মতন বিদায় নিলাম দর্শক, আল্লাহ হাফেজ।